আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আজকে 29শে আগস্ট 2024 সাল, রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 346 রিঙ্গিত, যা গতকালও ছিল। এখন পর্যন্ত অপরিবর্তিত আসার পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকা রেট অনেক বেড়ে গেছে। আমার প্রতি ভিডিওতে আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি এবং আপনারা সেটা অবশ্যই জেনে আছেন বা দেখে থাকছেন। গত এক সপ্তাহের ব্যবধানে কিন্তু টাকা রেট প্রায় 4 টাকা 5 টাকা বেড়ে গেছে। তো চলুন জেনে আসি আজকে কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট প্রদান করছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে NBL money transfer, national bank মালিকানাধীন। এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ করলে সেটা 28 টাকা 41 পয়সা প্লাস হয়। তারপরে আছে Lotus Remit exchange money house, তারাও আজকে সেম রেট প্রদান করছে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 35 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 30 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 72 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 61 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 40 পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 56 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 65 পয়সা। সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 35 পয়সা। সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 51 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা। সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের টাকার কথা বললাম, এগুলো বাদেও কিন্তু মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে রেট বিভিন্ন রকম থাকে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে দেখা যাচ্ছে সর্বোচ্চ রেট 5 পয়সা 10 পয়সা এদিক সেদিক হয়ে থাকে। অনেকে জিজ্ঞেস করে কোন মানি এক্সচেঞ্জ হাউসে সবসময় রেট ভালো থাকে বা কোন মানি এক্সচেঞ্জ সব থেকে ভালো। ভাই, আপনার কাছে আমার কাছে সবটাই ভালো, কারণ আপনার পছন্দ একরকম, আমার পছন্দ একরকম এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলো এক এক সময় এক একটাতে বেশি রেট প্রদান করে থাকে। আজকে যদি এনবিএল Money transfer বেশি প্রদান করে থাকে, কালকে দেখা যাচ্ছে এনবিএল 5 পয়সা কম দেবে ও Lotus Remit exchange money house বেশি দেবে, আবার দেখা যাচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন বেশি দেবে। সেই ক্ষেত্রে নির্দিষ্ট করে কোনো মানি এক্সচেঞ্জ হাউস বেশি রেট প্রদান করে না, এক একটায় এক এক রকম রেট থাকে। এবং তারপরেও কিছু বিষয় আছে, সেগুলো হচ্ছে সার্ভিস চার্জের বিষয় আছে, সেগুলো কোনো মানি এক্সচেঞ্জ হাউসে 2 রিঙ্গিত বেশি, আবার কোনোটাতে 2 রিঙ্গিত কম। আবার দেখা যাচ্ছে কোনো মানি এক্সচেঞ্জ হাউস টাকার রেট বেশি দিলেও টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকাতে দেখা যাচ্ছে 2 থেকে 3 দিন সময় লাগে, আবার 4-5 দিনও সময় লেগে যায়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি পূর্বের অভিজ্ঞতা থেকে এবং আপনার আশেপাশে যে সকল প্রবাসী ভাই নিয়মিত ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় তাদের সাথে যোগাযোগ করলে সব থেকে বেটার হবে। তবে আমি আর পরামর্শ যদি আপনি শুনতে চান বা আমাকে যদি আপনি জিজ্ঞেস করে থাকেন, ভাই আপনি বললে দেন কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে টাকা পাঠালে সব থেকে সুবিধা হবে এবং ভালো হবে, সেক্ষেত্রে আমি বলবো আমাদের বাংলাদেশি মালিকানাধীন যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে, আপনি যদি সেগুলো থেকে টাকা পাঠান তাহলে টাকাটা আপনি দ্রুত পাবেন এবং সার্ভিস চার্জের বিষয়ে আপনি কম পাবেন এবং সেবাও আপনি ভালো পাবেন। সেক্ষেত্রে এনবিএল Money transfer থেকেও আপনি পাঠাতে পারেন, অগ্রণী থেকেও পাঠাতে পারেন, সিবিএল থেকেও পাঠাতে পারেন। এবং মালয়েশিয়া মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারও কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়, তাদের সার্ভিসগুলো বিশ্বজুড়ে আছে এবং এক কথায় সকল মানি এক্সচেঞ্জ হাউসগুলোই অনেক সার্ভিস দেয়। তো যাই হোক, আপনার উপর ডিপেন্ড করবে আপনার টাকা আপনি যেভাবে খুশি সেভাবে পাঠাবেন।
অনেক প্রবাসী ভাই বন্ধু জিজ্ঞেস করে যে ভাই আমি তো দীর্ঘদিন মালয়েশিয়াতে অবস্থান করছি, তাহলে আমার ফ্যামিলি আমি নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমাকে কি কি করতে হবে? ভাই আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী যদি আপনি মালয়েশিয়াতে আনতে চান তাহলে অবশ্যই আপনার স্ত্রীর পাসপোর্ট লাগবে, আপনার ম্যারেজ সার্টিফিকেট লাগবে ইংরেজিতে, কাবিননামা লাগবে ইংরেজিতে, আর এটা অবশ্যই আপনার কাজীর কাছ থেকে সংগ্রহ করতে হবে এবং লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর আপনি যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিসার কপি লাগবে, পাসপোর্ট কপি লাগবে এবং আপনার কোম্পানির সুরত লাগবে। আর হোটেল বুকিংয়ের কাজ আপনি যার মাধ্যমে নেবেন অবশ্যই সে বাদবাকি করে দেবে। এবং আরও কিছু যদি জানান, হ্যাঁ এক্ষেত্রে আবার অনেকে জিজ্ঞেস করে থাকে ভাই আমার স্ত্রীকে আনলে আমার খরচ কেমন পড়বে? আপনার কাগজপত্র সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে 1 লাখের মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার কাগজপত্র সব কিছু ঠিক না থাকে, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে এবং আপনার SMS যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে হয়তো হাজার দশেক টাকা বেশি লাগতে পারে। এবং আপনার পাসপোর্ট এবং ভিসার কপি, সরি ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার কাবিন নামা, এগুলো তো অবশ্যই আপনাকে দিতে হবে এবং আপনার কোম্পানির স্রোতও আপনাকে দিতে হবে। তো এগুলো অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে এই বিষয়ে আপনার ওয়াইফকে বা আপনার সন্তানকে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আনার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেন ভাই কত দিনের ভিসা? ভাই ভিসা সর্বপ্রথমে আপনাকে 30 দিনের ভিসা দেবে, তারপরে মালয়েশিয়াতে আসার পরে ইমিগ্রেশন থেকে ভিসা শেষ হওয়ার 2-3 দিন আগে ভিসা বাড়ানোর জন্য অ্যাপ্লাই করতে হবে এবং পুত্রাজা ইমিগ্রেশন থেকে সেখানে যদি ইমিগ্রেশন অফিসার ভালো থাকে তাহলে আপনাকে 2 মাসের ভিসা দেবে, আর যদি না থাকে তাহলে অবশ্যই আপনি 1 মাসের ভিসা দেবেন। অর্থাৎ আপনি 1 মাসের ভিসা নিয়ে আসবেন এবং পরবর্তীতে আপনি আরেক মাসের ভিসা বাড়াইতে পারবেন, অর্থাৎ 2 মাস। আর যদি কপাল ভালো হয় তাহলে 3 মাসের ভিসা বাড়াইতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।